আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে খুবই লোভনীয় একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজে ঘরে কিভাবে নারিকেলের খাজা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এইরকম নারিকেলের খাজা কিন্তু খেতে দারুণ স্বাদ। আর এইরকম মজা করে নারিকেলের খাজা বানিয়ে কিন্তু যে কোনো শুকনো বক্সে রেখে অনেক দিন খেতে পারো। আর ছোট বড় সবারই কিন্তু এরকম মজার নারিকেলের খাজা পছন্দ। তাহলে চলো খুব সহজে এবং খুবই অল্প সময়ে কিভাবে নারিকেলের খাজা বানানো যায়। আমি এখানে একটি নারিকেল নিয়েছি। নারিকেলের মালা থেকে নারকেলগুলো উঠিয়ে কালো অংশটা ফেলে পাতলা করে এভাবে পিস করে কেটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে 2 কাপ চিনি দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। হাফ কাপ পানি দিব পরিমাণ মতো। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর অনবরত নাড়তে হবে। চিনিগুলো আমার একেবারে গলে গিয়েছে। আমি এখানে অল্প পরিমাণ এলাচ গুঁড়া দিয়ে দিব, অল্প পরিমাণ লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আবার অনবরত নাড়তে হবে। চিনিগুলো এভাবে নাড়তে নাড়তে ঘন হয়ে আসবে। চিনিগুলো আমার একেবারে ঘন হয়ে গেছে। কেটে রাখা নারিকেলের টুকরোগুলো দিয়ে দিব। আবার অনবরত নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে চিনির পানিগুলো একেবারে আঠালো ভাব চলে আসবে। চিনি আর নারিকেলগুলো দেখো একেবারে ঘন হয়ে গেছে আর একেবারে আঠালো ভাব চলে আসছে। আর অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখো একেবারে আঠালো ভাব। হাত দিয়ে একটু হালকা ধরে দেখবে, দেখো দুই আঙ্গুলের সাথে এই যে আঠালো ভাব হয়ে গেছে। এগুলো এখন চুলার থেকে নামিয়ে নিতে হবে। আর বেশি আবার জাল দিলে একেবারে পুড়ে যাবে। এরকম অবস্থায় চুলার থেকে নামিয়ে নিতে হবে। তোমরা আবার একেবারে আঙ্গুল চিনির শিরাতে দিও না, কেননা হাত পুড়ে যাবে। দরকার হলে একটি চামচে অল্প পরিমাণ নিয়ে চেক করে নিবে।
আমি প্রথমে একটি স্টিলের প্লেট নিয়েছি, এখানে 1 টেবিল চামচ ঘি প্লেটে ভালো করে মেখে নিব। তাহলে নারিকেলের খাজার থেকে একটা আলাদা সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর ঘি দিলে প্লেটের থেকে খাজাটা খুব সহজেই উঠে যাবে। নারিকেলের খাজাগুলো এখন প্লেটে ভালো করে বসিয়ে দিব। আর এরকম মজার খাজা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর যারা এখনও বাসায় এভাবে তৈরি করনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, একেবারে দারুণ স্বাদ। একবার বানালে বারবার বানিয়ে খেতে মন চাইবে। প্লেটে নেওয়ার সময় অবশ্যই সাবধানে ঢালতে হবে, না হলে গরম চিনি শিরা হাতে লাগতে পারে। আর এভাবে ভালো করে মেলে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। নারিকেলের খাজাগুলো আমার হয়ে গেছে আর একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ স্বাদ। কারো জিভে জল আসলে কিন্তু আমি দায়ী না। দেখো একেবারে আলগা করে উঠে গেছে। এগুলো যে কোনো শুকনো বক্সে রেখে অনেক দিন খেতে পারো। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার নারিকেলের খাজা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।